অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে এসেছি বাংলা অষ্টম শ্রেণী কবিতা দাঁড়াও শক্তি চট্টোপাধ্যায় দ্বিতীয় ইউনিটের সিলেবাসের আলোকে এই কবিতাটি হুম প্রতিটি লাইন ধরে ধরে সমস্ত কবিতা আমি বিশ্লেষণ করব এবং এমসিকিউ প্লাস সম্ভাব্য সমস্ত রকমের প্রশ্নের উত্তর বিশ্লেষণ করব এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ সিলেবাস, এখানে গদ্য আছে পল্লী সমাজ, গাছের কথা, হ্যাঁ কি করে বুঝবো এবং নাটোরের কথা। কবিতা আছে দাঁড়াও, ছন্নছাড়া, হাওয়ার গান, পাড়াগার, দুপ্রহর ভালোবাসি এবং গড়াই নদীর তীরে। পথের পাঁচালী নবম থেকে অষ্টাদশ পরিচ্ছেদ পর্যন্ত এবং ব্যাকরণ, বাক্যের ভাব ও রূপান্তর, বাক্যের বিভিন্ন পথ, এক শব্দের একাধিক অর্থের প্রয়োগ ও পত্র রচনা। এ হচ্ছে তোমার টোটাল সিলেবাস। আমরা সরাসরি চলে যাচ্ছি কবিতা বিশ্লেষণে। লিখে দাঁড়াও লিখেছেন শক্তি চট্টোপাধ্যায়। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পেতেছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়েছে, সন্ধে হলে মনে পড়েছে, রাতের বেলা মনে পড়েছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও, ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এই হচ্ছে তোমার টোটাল কবিতাটি। কবিতাটি কিন্তু বেশ বড় না, হুম তাহলে এই কবিতার মধ্যে হাতে কলমে বেশ কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্ন সহ সম্ভাব্য সকল রকমের প্রশ্ন আমি উত্তর বিশ্লেষণ করব। তো প্রথমেই যদি আমি দেখি, হ্যাঁ দাঁড়াও কবিতায় কিছু এমসিকিউ প্রশ্ন। তোমাকে সেই সকাল থেকে বন্ধুর, মানুষের, নিজের নাকি তোমার মতো মনে পড়েছে? উত্তর হবে তোমার মতো মনে পড়েছে। হ্যাঁ, এরপরের প্রশ্ন, দাঁড়াও কবিতায় দাঁড়াও শব্দটি মোট কতবার আছে? মোট আছে নয় বার, অর্থাৎ মোট নয় বার আছে। তারপরে মা কবি মানুষকে মানুষ হয়ে কিসের মতো, পাখির মতো পাশে দাঁড়াতে বলেছে, অর্থাৎ খ নম্বরের উত্তর। এরপর কবির মতে মানুষ আজ বড় কি একেলা, গ নম্বর উত্তর। ঠিক আছে, এরকম বেশ কিছু এমসিকিউ তোমার আসতে পারে। কবিতাটি ভালো করে জানা থাকলে সকল এমসিকিউ পারবে। আমরা সরাসরি হ্যাঁ অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেটা আছে সেই প্রশ্নের উত্তর। তার লেখা একটি উপন্যাসের নাম লেখো। তার লেখা একটা উপন্যাসের নাম হলো অবনী বাড়ি আছো। এরপরে শক্তি চট্টোপাধ্যায় কোথায় জন্মগ্রহণ করেছিলেন? শক্তি চট্টোপাধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনার বহরু গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। এরপর সংক্ষিপ্ত বা ব্যাখ্যাভিত্তিক দাঁড়াও কবিতা যে প্রশ্ন, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এক দুটি কারণ বুঝিয়ে দাও। হুম তাহলে বিশ্বের শ্রেষ্ঠ জীব মানুষ, কিন্তু মানুষ আজ অসহায়, দুঃখী, একলা। অবাক করা ব্যাপার হলো মানুষের এই যন্ত্রণার কারণ কিন্তু মানুষ নিজেই। স্বার্থপর, লোভ, সর্বস্ব মানুষ তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য অপর মানুষকে বিপদের সামনে নিয়ে আসছে। কবি বলেছেন আমাদের প্রকৃত মানুষ মনুষ্য ধর্ম পালন করে মানুষের পাশে দাঁড়াতে হবে। মানুষ বড় কাঁদছে, কী কারণে কবি এই কথা বলেছেন? হ্যাঁ, দাঁড়াও কবিতার মাধ্যমে কবি শক্তি চট্টোপাধ্যায় মানুষের বর্তমান অবস্থার কথা তুলে ধরেছেন। মানবজাতি আজ বড় বিপদের সম্মুখীন। আমরা জানি কান্না হলো দুঃখের বহিঃপ্রকাশ, মানুষ বড় কাঁদছে, এই কথাটির মধ্যে দিয়ে কবি সমগ্র জাতির দুঃখের কথা তুলে ধরেছেন। মতো শব্দ ব্যবহার করা হয় কখন? মুক্তির পক্ষে দুটি উদাহরণ দাও। মতো একটি তুলনামূলক অব্যয়, দুটি বস্তু, বিষয় বা জীবের মধ্যে তুলনা করার সময় মতো অব্যয়টি ব্যবহার করা হয়। এর দুটো উদাহরণ হলো গরু ঘোড়ার মতো জোরে জোরে দৌড়াতে পারে, আষাঢ় মাসে শরৎকালের মতো নীল আকাশ দেখা যায় না। কবি পাখির মতো পাশে দাঁড়াতে বলেছেন কেন? হ্যাঁ, তাহলে পাখি মুক্তির প্রতীক, উন্মুক্ত আকাশের পাখি এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেড়ায়, মানুষ বাধা সে মানে না, কোনো বাধাই সে মানে না। এই সময়ে মানব সভ্যতার নানান দুঃখ যন্ত্রণার মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছে। কবি মানুষকে মানুষের দুঃখে মানুষের পাশে মুক্ত মনে দাঁড়াতে বলেছেন। এই বক্তব্য বোঝানোর জন্য কবি পাখির উপমা ব্যবহার করেছেন। কবিতাটির নাম দাঁড়াও কথাটি কতটা সার্থক? বর্তমান সভ্যতার মানব যন্ত্রণার কথা কবি শক্তি চট্টোপাধ্যায় তার দাঁড়াও কবিতার মাধ্যমে তুলে ধরেছেন। আমরা যখন শুয়ে থাকা বা বসে থাকা বা অবস্থা থেকে উঠে দাঁড়াই তখন আমাদের জড়তা কেটে যায়। চলমান হওয়ার আগেই অবস্থায় হ্যাঁ দাঁড়ানো, সেই অর্থে স্থবিরতা কাটিয়ে উঠার আগের পর্যায়ে হলো দাঁড়ানো। কবি দুঃখী নিপীড়িত মানুষের পাশে দাঁড়াতে বলেছেন। এই কাজে প্রয়োজন মানবতা, কারণ মানবতা বাদ দিলে মানুষ আর মানুষ থাকে না। কবি চেয়েছেন স্থবিরতা ত্যাগ করে মানুষ তার প্রকৃত সত্তাকে পুনরায় চিনে মানুষের পাশে এসে দাঁড়াবে। সমগ্র কবিতাতে আবর্তিত হয়েছে দাঁড়াও শব্দটি, যার মাধ্যমে কবি আমাদের বারবার মানুষের পাশে দাঁড়াবার অনুরোধ করেছেন। তাই বলা যায় কবিতার জন্য দাঁড়াও নামকরণ যথার্থ। মানুষ ফাঁদ পাচ্ছে, কবি একথা কেন বলেছেন? মানুষ শব্দের সঙ্গে ইধ্বনি যোগ করেছেন কেন? আমরা জানি যে মূলত প্রাণী শিকার ধরার জন্য ফাঁদ ব্যবহার করে। আজকে মানব সভ্যতার কোনো প্রাণী নয়, মানুষের হিংসার শিকার হয়ে মানুষ নিজেই। তাই কবি আলোচ্য উক্তিটি ব্যবহার করেছেন। বিশ্বে প্রতিনিয়ত যুদ্ধ লেগেই আছে, প্রতিটি যুদ্ধে অত্যন্ত নৃশংসতার হাতে মানুষ মানুষকে হত্যা করেছে, শিকার করেছে। মানুষের নৃশংসর জন্য যে মানুষ কেবলমাত্র দায়ী তা জোর দিয়ে বোঝানোর জন্য কবি এই ইধ্বনি ব্যবহার করেছেন। তোমার মতে মনে পড়েছে এই পংক্তিটির অন্তর্নিহিত অর্থ কী? কবি এখানে তোমার মতো বলতে প্রকৃত মানব সত্তাকে বোঝাতে চেয়েছেন। সে আদিম মানুষ সময় থেকে মানুষ একসাথে বাস করেছে, নিজ সুখ নিজ দুঃখ নিজ আনন্দ একসাথে ভাগ করে নিচ্ছে, নিজ শ্রমের ফসল অন্যকে তুলে দিচ্ছে, একসাথে দল বেঁধে সব বিপদকে জয় করেছে, সহচর্য সহমর্মিতা, এগুলোই মনুষ্য ধর্মের পরিচয়। কিন্তু আজ সেই মানুষ বড় অচেনা, কারণ বিশ্বজুড়ে মানুষই মানুষের জন্য ফাঁদ পেতেছে, এক মানুষই অন্য মানুষের দুঃখের কারণ হয়ে দাঁড়াচ্ছে। তাই কবিরা সেই মনুষ্য ধর্মের কথা দিন রাত মনে পড়ছে, যে মানুষ একলা দিন দুঃখী মানুষের পাশে এসে দাঁড়াবে। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও, এই পংক্তির বিশেষত্ব কী? হ্যাঁ, মানব দুঃখ দূর করার উপায় হিসেবে কবি বারবার মানুষের পাশে এসে দাঁড়াতে বলেছেন। মানুষ কিভাবে মানুষের পাশে দাঁড়াবে তার হাদিস কবি কবিতার মাধ্যমে আমাদের দিয়েছেন। হুম নদীতে যখন জল স্ফীত হয় তখন জলের তোড়ে সব ভেসে যায়, ঠিক তেমনিভাবে আমাদের সব ক্ষুদ্র তকমার আগল ভেঙে দিয়ে সব স্বার্থ সরিয়ে দিয়ে এগিয়ে আসতে হবে। আমাদের সব মানুষকে ভালোবেসে সব হিসাবকে সরিয়ে দিয়ে শুধুমাত্র আমাদের মানুষকে পরিচয় দিয়ে সামান্য নিয়ে বৃহত্তর সমাজের অংশ হতে হবে, কারণ মনুষ্য জাতি আজ বড় অসহায়, একলা, আর আমাদের তার পাশে দাঁড়াতে হবে।
কবির পাখির মতো এসে পাশে দাঁড়াতে বলেছেন কেন? তাহলে উত্তর, কবি শক্তি চট্টোপাধ্যায় দাঁড়াও কবিতায় বিচ্ছিন্নতাবাদী এবং আত্মকেন্দ্রিক মানসিকতা কে পরিত্যাগ করে মানুষ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে। পাখির উড়ে চলাও তার আচরণে রয়েছে স্বাধীনতা, গতিবেগ, চঞ্চলতা। পাখিদের মধ্যে আত্মকেন্দ্রিক ও বিচ্ছিন্নতাবাদী মনোভাব নেই, নেই সামাজিক জটিলতার স্পর্শ। তাই কবি পাখির মতো মানুষকে মানুষের পাশে এসে দাঁড়াতে বলেছেন। তোমার মতো মনে পড়েছে এই পংক্তিটি অন্তর্নিহিত অর্থ কী? আলোচ্য পংক্তিটিতে তোমার বলতে কোনো নির্দিষ্ট ব্যক্তিকে বোঝানো হয়নি, সমাজের সমস্ত শুভবোধ মানবিকতাকে বোঝানো হয়েছে। অবক্ষয়ী সমাজে মানুষ বড় অসহায়, একলা হয়ে পড়েছে, মানুষের উপর শোষণ পীড়ন চালাচ্ছে আরেক দল মানুষ, মানুষ ক্রমশ বিচ্ছিন্নতাবাদী ও আত্মকেন্দ্রিক হয়ে পড়েছে। অথচ এই মানুষের মধ্যেই আছে বহু সদ্গুণের সমাবেশ। তাই কবি বলেছেন তোমার মতো মনে পড়েছে, অর্থাৎ মানুষের মধ্যে যে সমস্ত সদ্গুণাবলী আছে সেই গুণগুলির বহিঃপ্রকাশ কামনা করেছেন কবি। এবার বিশ্লেষণধর্মী বা রচনাধর্মী প্রশ্ন, কবিতাটির নাম দাঁড়াও কতটা সার্থক? কবিতাটির নাম মানুষ বড় কাঁদছে হতে পারে কি? তোমার উত্তর সাপেক্ষে যুক্তি দাও। কবিতাটি বিশ্লেষণ করলে দেখা যায় কবি শক্তি চট্টোপাধ্যায় তার কবিতায় অসহায়, দরিদ্র, বিপদগ্রস্ত, একাকী মানুষের পাশে শুভবোধ সম্পন্ন মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে বলেছেন, তাদের পাশে দাঁড়াতে বলেছেন। তাই কবিতার নাম দাঁড়াও পুরোপুরি সার্থক। কবিতার নাম মানুষ বড় কাঁদছে তা হতে পারত নিঃসন্দেহে, কারণ কবিতার বিষয়বস্তুর সঙ্গে এই নামটির পুরো মাত্রায় সঙ্গত। তবুও তুলনামূলক বিচারে মানুষ বড় কাঁদছে নামটির সে দাঁড়াও নামটি বেশ সঙ্গত। কবি কাকে মানুষের পাশে দাঁড়াতে অনুরোধ করেছেন বলে তোমার মনে হয়? হ্যাঁ, প্রদত্ত কবিতাটিতে কবি মানুষকেই মনুষ্যত্ববোধ, শুভচেতনা ইত্যাদি সদ্গুণ হ্যাঁ গুলির জাগরণের মধ্যে দিয়ে মানুষের পাশে এসে দাঁড়াতে অনুরোধ করছেন। সমাজে বেঁচে থাকতে হলে আমাদের একে অপরের পরিপূরক হতে হবে, একে অপরের সাহায্য করতে হবে। এই বোধ হয় পারে মানুষ তথা বর্বর আচরণ থেকে মুক্ত করতে। বর্তমান সময়ে কিছু মানুষ হিংসায় মত্ত হয়ে মানুষের উপর অত্যাচার করতে কুণ্ঠিত হয় না। সমাজ থেকে সত্য সুন্দরকে তারা মুছে ফেলতে চায়। তাই কবি বিবেকবান মানুষকে সেই সমস্ত উৎপীড়িত অসহায় মানুষের পাশে এসে দাঁড়াতে আহ্বান জানিয়েছেন। কবিতাটি চলতি ভাষায় লেখা, শুধু একটি শব্দ, এটা তেমন ইম্পর্টেন্ট না। মানুষ ফাঁদ পাচ্ছে এই কবিতায় কথা মনে কেন বলেছেন? মানুষ শব্দের সঙ্গে ই ধ্বনি, এটা আমরা উত্তর দিয়েছি। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও, ভালোবেসে দাঁড়াও, এই পংক্তিটি বিশেষত কোথায়? এই ধরনের দুটি বাক্যে তৈরি করো। আলোচ্য পংক্তিটি বিশেষত না নানাভাবে লক্ষণীয়। প্রথমে এসে তিনটি অসমাপিকা ক্রিয়া, এটা আমরা আসলে এভাবে প্রশ্ন খুব কম আসে। মানুষ বড় কাঁদছে কী কারণে কবি এ কথা বলেছেন, এটা একটা ভালো প্রশ্ন। আর বাস্তববাদী কবি শক্তি চট্টোপাধ্যায় জীবনকে দেখেছেন কঠিন বাস্তবতার মাটি থেকে। হ্যাঁ, সমাজে জটিল আবর্তে পড়ে মানুষ অসহায় হয়ে পড়েছে, সমগ্র পৃথিবী জুড়ে চলছে। হ্যাঁ, ক্ষমতার রাজনীতি, দু দুটি বিশ্বযুদ্ধ, ঠান্ডা লড়াই, বিচ্ছিন্নতাবাদ, উগ্রপন্থী মানসিকতার মানুষকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন, মানুষের মতো মেতে উঠেছে অত্যাচার উৎপীড়নের খেলায়। সমাজে মুষ্টিমেয় স্বার্থপর লোকের জন্য হতদরিদ্র অসহায় মানুষের কষ্টের সীমা থাকে না। এ সমস্ত মানুষদের জন্য কবি খুবই মর্মাহত হয়েছেন, তাই তিনি উক্ত কথাটি বলেছেন।
মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এই পংক্তিটিতে কে তিনবার ব্যবহার করার কারণ কি হতে পারে বলে তোমার মনে হয়? বাস্তববাদী কবি শক্তি চট্টোপাধ্যায় আলোচ্য পংক্তিটির মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে মানুষ বড় অসহায়, একলা, সমাজে স্বার্থপর অমানবিক ব্যক্তি লালসার শিকার ও নিপীড়িত সাধারণ মানুষ, মানুষের অসহায় অসহায়ত্ব এবং একাকিত্ব কেবল মানুষের দ্বারাই নিরাময় সম্ভব। এই জন্য তিনি মানুষকে মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তাই আলোচ্য পংক্তিটিতে তিনি তিন অনুচ্ছেদ তিনবার ব্যবহার করে কবি তার বক্তব্যকে খুব জোরালো, স্পষ্টতর এবং প্রবল করার চেষ্টা করেছেন। এরপরে ব্যাকরণ ভিত্তিক প্রশ্ন, তোমাদের কিন্তু ভাষা পাঠ আলাদা একটা হ্যাঁ টপিকস আছে, তারপরও তোমরা একটু দেখে নাও, এখানে আমি অত আলোচনা করব না। ভাষা পাঠের আর একটা আলাদা করে একটা ভিডিও দেবো, সেই ভিডিওর মাধ্যমে তোমরা ভাষা পাঠের বা তোমার ব্যাকরণ রিলেটেড সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই ছিল তোমার কবিতার সমস্ত প্রশ্ন উত্তর। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।